জিলহজ মাসের প্রথম দশকের দশটি বিশেষ আমল। এক, অধিক পরিমাণে আল্লাহ তাআলার স্মরণ করা। দুই, নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া। তিন, অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের পথ পরিহারে সচেষ্ট থাকা। চার, সামর্থ্যবান হলে হজ করা। পাঁচ, সামর্থ্যবান হলে কোরবানি করা। ছয়, কোরবানি ইচ্ছুক ব্যক্তি এই দশ দিনে নখ, চুল ও অবাঞ্ছিত লোম কর্তন করা থেকে বিরত থাকা। সাত, অধিক পরিমাণে তওবা, ইস্তেগফার, তাসবিহ, তালিল, জিকির আজকার করা। আট, আইয়ামে তাশরিক তথা আরাফার দিন ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রতি নামাজের পর উক্ত তাকবীর পাঠ করা। তাকবীরটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নয়, প্রথম নয় দিন রোজা রাখা। বিশেষ করে আরাফার দিনের রোজা রাখার গুরুত্ব অনেক বেশি রয়েছে। দশ, ঈদের দিনের সুন্নতসমূহ পালন করা। জিলহজ মাসের প্রথম দশকের দশটি বিশেষ আমল। এক, অধিক পরিমাণে আল্লাহ তাআলার স্মরণ করা। দুই, নেক আমল ও ভালো কাজের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া। তিন, অন্য যে কোনো সময়ের তুলনায় পাপের পথ পরিহারে সচেষ্ট থাকা। চার, সামর্থ্যবান হলে হজ করা। পাঁচ, সামর্থ্যবান হলে কোরবানি করা। ছয়, কোরবানি ইচ্ছুক ব্যক্তি এই দশ দিনে নখ, চুল ও অবাঞ্ছিত লোম কর্তন করা থেকে বিরত থাকা। সাত, অধিক পরিমাণে তওবা, ইস্তেগফার, তাসবিহ, তালিল, জিকির আজকার করা।
আট, আইয়ামে তাশরিক তথা আরাফার দিন ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রতি নামাজের পর উক্ত তাকবীর পাঠ করা। তাকবীরটি হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। নয়, প্রথম নয় দিন রোজা রাখা। বিশেষ করে আরাফার দিনের রোজা রাখার গুরুত্ব অনেক বেশি রয়েছে। দশ, ঈদের দিনের সুন্নতসমূহ পালন করা।